নবীদের কবরগুলো, নবীদের মাজারগুলো তুলনামূলক সুরক্ষিত। তার মানে সেখানে শিরক বেদাত করার কোনো সুযোগ নেই। আচ্ছা, আপনারা বলেন তো, সত্যিকারের যদি রসুলের মাজারটাকে পুলিশ আর মিলিটারি থেকে খালি করে দেওয়া হয়, যে পুলিশ মিলিটারি এখানে কেউ দাঁড়াবে না, 24 ঘন্টা সেখানে পুলিশ মিলিটারি পাহারা দাঁড়িয়ে আছে, যারা গেছেন তারা জানেন, 24 ঘন্টা, 10 মিনিট 1 মিনিটও পুলিশ এবং মিলিটারির পাহারাদারি ছাড়া নবীর মাজার খালি রাখা হয় না। কারণ তার একটাই, সেটা হলো এই আবেগ ভরা মুসলমানেরা যাতে নবীর মাজারে এসে শিরক না করে, আর কিচ্ছু না, যাতে নবীর মাজারে এসে কোনো বেদাত কাজ না করে। আমি নিজে চোখে দেখেছি জানেন, পুলিশ তো আছে, পুলিশ তো এরকম গায়ে গায়ে দাঁড়িয়ে থাকে না, আচ্ছা একটু ফাঁক ফোঁক, মাজারের বাইরে রুমাল নেছে, নে এই রুমাল ওই দেয়ালের গায়ে ছড়িয়ে দিচ্ছে, যে ওই রুমাল টেনে চুমু খাচ্ছে। কথা বুঝতে পারেন না? আচ্ছা, এদের যদি ছাড় দেওয়া হতো কি সর্বনাশ করতে পাওয়া যাচ্ছে? এনা বলে এত আবেগ এদের। রসুলের মাজারের দেয়ালের গায়ে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কি লেখা আছে? হে ইমানদারেরা, তোমরা এই নবীর গলার আওয়াজের উপরে তোমাদের আওয়াজ চড়িও না, তোমার আওয়াজ যেন নবীর আওয়াজের উপরে উঁচু না হয়। এই খুব উঁচু উঁচু স্বরে কথা বলতেন হযরত ওমর, নবীর কষ্ট হতো, কিন্তু নবী কিছু বলতেন না, ওমর কষ্ট পাবে তাই। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবীর কষ্ট কেউ দেখে না, আল্লাহ তো দেখে। আল্লাহ পাক এই আয়াত নাজিল করলেন, উপলক্ষ ওমর, কিন্তু বার্তাটা সারা বিশ্ব মুসলমানের জন্য। সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, ওমর জন্মগতভাবে জোর আওয়াজের কথা বলা মানুষ। দেখেন না আমাদের সমাজে আছে, কেউ ভদ্র এবং নম্রভাবে কথা বলে, আবার কোনো লোক রাগ দেশ না, এমনি কথা বলে তাও হাঁকাচাল্লা করে। এই আছে না নাই? ওটা তার জন্মগত প্রকৃতিগত ওর অভ্যাস ওটা। হযরত ওমর ছিলেন ওই রকম। আয়াত যখন নাজিল হলো, ওমরের গলার আওয়াজ এত খাটো হয়ে গেল যে এরপর থেকে কোনো কথা রসুলুল্লাহ একবার শুনে বুঝতে পারতেন না। সুবহানাল্লাহ বলে। একবার, দুবার, তিনবারও জিজ্ঞাসা করতে হতো, ওমর কি বললে?
ওমরের এই 100 ডিগ্রি পরিবর্তন হয়ে চড়া আওয়াজকে নিচু করার পিছনে রহস্য কি, কারণ কি? হুকুম আল্লাহ দিয়েছেন নবীর আওয়াজের উপরে আওয়াজ যেন না চড়ে, যদি চড়ে তোমার আমলগুলো ধ্বংস হবে। এবার বলেন, গলার আওয়াজ নবীর আওয়াজের উপরে চড়লে শাস্তিটা, বিপদটা ছোট না বড়? মারাত্মক না? সারা জীবন ধরে যা আমল করেছে শুধু নবীর ওপরে গলার আওয়াজ চড়াবে, ওতেই কি সে আওয়াজ আর বাড়ে গা বাড়ে। ওই আয়াতটাই রসুলের মাজারের গায়ে এখন লেখা, আপনি এখনো নেট খুললে দেখতে পাবেন। আমি যখন প্রথমবারে হজ পাকে যাই তখন ওইটা দেখে আমার মনে হলো যে এই আয়াত এখন এখানে লেখা কেন? আয়াত তো নাজিল হয়েছে নবীর জীবদ্দশায়, আর আয়াত নাজিল হয়েছে ওমর জোরে জোরে কথা বলতেন, ওমরকে লক্ষ্য করে দুনিয়ার ইমানদারকে আল্লাহ জ্ঞান দিলেন, তোমরা কোনো মুহূর্তে নবীর গলার আওয়াজের উপরে আওয়াজ চড়িও না। সবাই আওয়াজ কমিয়ে ফেলল, কিন্তু সে আয়াত কোরআন শরীফের 26 পারা সূরা হুজুরাতের ভিতরে উল্লিখিত রয়েছে। ওই আয়াত কেন আজকে রসুলের মাজারের দেয়ালের গায়ে? কি গো, কথা বোঝার আছে না নাই? হ্যাঁ, তার কি কি এর রহস্য? রহস্য হলো এটাই যে আমার নবী তার কবরে জিন্দা। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা নবী আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীরা কবরে জিন্দা। আমার নবী সম্পর্কে স্পষ্ট রেওয়ায়েত রয়েছে জি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউয়াদ্দিনু লিস-সালাত, তিনি কবরে আযান দেন, ওয়া ইউসাল্লি, এবং নামাজ পড়েন। আর একটু জোরে বলেন। এখন নবীর সামনাসামনি বসলে যদি নবীর গলার আওয়াজের থেকে আমার আওয়াজ না চড়ানো যায়, এখন নবী আজকে কবরে আছেন আর আমি তার বাইরে, ধরে নেন খুব বেশি বেশি হলে 5-7 ফুট দূরে, তা 5-7 ফুট দূরে কথা বললে নবীর কানে যাবে না, যাবে না? জি, কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর হাজি আর উমরাকারী আর এমনি কবর জিয়ারাতকারী সকলকে এই কথা স্মরণ করিয়ে দেওয়া হলো, নবী পর্দা নিয়েছেন কিন্তু নবী মরে যাননি, নবী অমর। আজও যেন তোমার গলার আওয়াজ নবীর আওয়াজের উপরে না ওঠে, উঠলে তোমার আমল ধ্বংস, তোমার আমল সাবধান। ভাই, এবার আপনি বলেন যে হাজি সাহেবরা যাচ্ছে, ওটা মসজিদে নববীর অংশ, এই দিকের গেটটাকে বলা হয় বাবু সালাম।
ওখান থেকে ঢুকে ওই দিকের গেটে গিয়ে রসুলের মাজার সালাম দিয়ে বেরিয়ে যেতে হয়। তো হাজিরা যাচ্ছে দল বেঁধে, ধরুন ইন্ডিয়ার একটা দল, বাংলাদেশের একটা দল, তুর্কির একটা দল, কি ওই মিশরের একটা দল, মানে যারা যে এলাকার লোক না ওরা সব ইউনিয়ন করে আসে, সবার একই রকম ড্রেস। ওখানে তার এহরাম পরতে হয় না, এক একজনের, আর ওদের পিছনে দেশটার নাম লেখা আছে। তা আমি দেখতে পাচ্ছি আমার সামনে তুর্কির 150 মতন লোকের একটা গ্রুপ। কত লোক বললাম? বিরাট জোরে জোরে চিল্লোচ্ছে আর রসুলের মাজারের দিকে এগোচ্ছে। তো চিল্লোচ্ছে মানে তারা অন্য কথা বলছে না, তারা দরুদ আর সালাম পড়ছে, কিন্তু কি বলিস বলেন, জোর আওয়াজ। পুলিশ ওখান থেকে বলছে, এ হাজ্জি মমনু, এ হাজ্জি উস্কুত, এ হাজি সাহেব নিষেধ, হারাম, চুপ করো, কোনো কতর পরোয়া নেই। কিন্তু আমি যখন তখনও রসুলের মাজারের সামনে আমি যাইনি, আমার জীবনের প্রথম। তো হাজি ওই পুলিশগুলো যখন মানা করছিল তখন আমার একটু মনে মনে রাগ হচ্ছিল। রাগটার কারণ, সারা পৃথিবীর লোকেরা আসছে রসুলের মহব্বতে, আর সেখানে একটু দিল ভরে সালাম দেবে, দিল ভরে দরুদ পড়বে, আর এরা কি, এরা আমার মনে মনে হচ্ছিল। আমি দরুদ সালাম পড়ছিলাম আস্তে আস্তে, আমরা 4-5 জন ছিলাম। যাই হোক, তো মনে মনে রাগ হোক যাও, মুখে অন্য কিছু বলছি না, মুখে দরুদ সালামই পড়ছি। আস্তে আস্তে আমার সুযোগ এলো, আমিও রসুলের মাজারের সামনে দাঁড়িয়ে ওই আয়াতটা আমার নজরে পড়ল। পড়তেই আমার যেন গা শিউরে উঠল। আল্লাহ, এই আয়াত তো ছিল রসুলের জীবদ্দশার হুকুম, কিন্তু আজকের সেই আয়াত এই মাজারের গায়ে লেখা মানেই প্রমাণ করছে যে রসুলের হায়াতে জিন্দেগিতে থাকাকালীন যে আদব রক্ষা করার দরকার ছিল, রসুল আজকে কবরে পর্দা নিয়েছেন, যথারীতি এ আদব আজও উম্মতের জন্য রক্ষা করা আবশ্যক। অতএব তুমি এখনো গলার আওয়াজ বাড়াতে পারবে না। এখন বলেন, যারা আয়াত পাক দেখলো অথচ আওয়াজ কমলো না, এদের আবেগটা কম বাবু? চিল্লে বলেন। মনে রাখবেন, জোশ ভালো, জোশ মানে আবেগ, জোশ ভালো, আবেগ ভালো, তবে জোশ যদি হুঁশ ছাড়া হয় তাহলে কিন্তু ক্ষতি।
যতটা জোশ থাকবে ততটা হুঁশ থাকতে হবে, যতটা আবেগ চাই তার সঙ্গে আবেগের তুল্য জ্ঞান চাই, তা না হলে আবেগ মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। আবেগে মানুষ কবরে সেজদা করছে, আবেগে মানুষ কবরে চাদর চড়িয়ে দিচ্ছে, আবেগে মানুষ কবরে ফুল চড়াচ্ছে, আবেগে মানুষ সেখানে দুধ ঢেলছে, আবেগে মানুষ সেখানে খাসি মোরগ মান্যত করছে, আবেগে মানুষ নিজের বাচ্চাটাকে নিয়ে সেখানে গড়াগড়ি খাইয়ে সেখানকার ধুলো লাগাচ্ছে, আবেগে মানুষ ওখানকার মাটি নিয়ে বুকে মুখে ঘষছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, কিন্তু এই যে আবেগ দেখাচ্ছে, তো এই আবেগ যদি ভালো হতো তাহলে নিশ্চিত সাধারণ লোকের তুলনায় হাক্কানি আলেমেরা আগে করত। আমাদের সঙ্গে কথা বলে ঠিক না ভুল? এই আবেগটা যদি সবের হতো, উপকারের হতো, তাহলে আগে করতো কারা? এই বলেন বলেন, আগে আলেমরা করতো। কারণ সাধারণ লোক জানবার আগে আলেম জানে, নাকি সাধারণ লোক আগে জানে? আরে বাবা না, আলেম বলবে তবে সাধারণ লোক জানবে, আলেম লিখবে তবে সাধারণ লোক পড়বে। ঠিক না ভুল? কিন্তু পৃথিবীর তো রেকর্ড নেই।